শিরোপা জয়ের পর কেমন ছিল আর্জেন্টিনার ডেসিং রুম? সকলের মাঝখানে ট্রফি রেখে নেচে গেয়ে উঠছে কোচ ও ফুটবলাররা সহ। কোচ লিওনেল স্কালোনির হাত ধরে কোপায় আর্জেন্টিনা টানা দ্বিতীয় শিরোপা জয়। তাই তো এমন দিনে ফুরফুরে বাজাতে তারা। ফুটবলারদের জয়ের উল্লাস নেচে গিয়ে মাতিয়ে তুলছে ড্রেসিং রুম। ইনজুরির কারণে পুরো ম্যাচ খেলতে না পারা সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসি। তাই তো ডাগ আউটে বসে অঝোরে কাঁদছিলেন তিনি। হয়তোবা ভেবেছিলেন দলের প্রতি আজ শেষ রক্ষা নেই। নিজের দল হারলে নিজেকে কিভাবে বোঝাবেন তিনি, তাই তো তার কান্না যেন থামছিলই না। তবে জয়ের হাসি দেখিয়েছেন তার সতীর্থরা। আর্জেন্টিনার জার্সিতে ডিমারিয়ার শেষ ম্যাচ, তাই তো এই ফাইনালটা আর্জেন্টাইন ফ্যানদের জন্য অন্যরকম ছিল। 112 মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজ ম্যাচকে রাঙিয়ে তুলেন। একমাত্র গোলে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয় আর্জেন্টিনা। ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ঐতিহাসিক জয়চক্র পূরণ করল আর্জেন্টিনা। 2021 সালে ব্রাজিলকে হারিয়ে শিরোপা জয় পায় তারা। এরপর দীর্ঘ 36 বছর পর বিশ্বকাপ জিতে লিওনেল মেসির দল আর্জেন্টিনা।